হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। J.L.D Vlog-এ আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম সুজুকি ইকো সিএনজি। এটা সবচেয়ে বেশি ডিমান্ড থাকে সিএনজি ইকো নিয়ে আসার জন্য। তো আজকে নিয়ে আসলাম কোম্পানি এটা সিএনজি ইকো। এই যে দেখুন, গাড়ির কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, টায়ার কন্ডিশনও খুবই দারুণ, চারো টায়ার কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। এবং গাড়ি রয়েছে আগরতলা রাধানগরে। যারা নাকি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়ি দুই হাজার সতেরো মডেল, তবে গাড়িটি ফার্স্ট ওনার রয়েছে এবং দেখতে পাচ্ছেন গাড়িটি কোথাও কোনো ক্রাইসিস নেই এবং অ্যাক্সিডেন্টলি কোনো ইস্যু নেই, একদম দারুণ কন্ডিশনে রয়েছে। এই যে দেখুন টায়ার কন্ডিশন, ডোরবাজার এবং স্পয়লার এবং ক্রোম সেট সব কিছু কিন্তু লাগানো রয়েছে। আপনাদেরকে নিয়ে কোনো কিছু করতে হবে না। হোয়াইট কালার রয়েছে গাড়িটি এবং গাড়িটি রান করেছে বিরাশি হাজার কিলোমিটার। যারা নাকি ইকো খুঁজছেন, কোম্পানি এটা সিএনজি ইকো খুঁজছেন, তারা এই গাড়ি নিতে পারেন। এটা দুই হাজার সতেরো মডেল ইকো এবং আগরতলা বিকেল রেজিস্ট্রেশন করানো দেখতেই পাচ্ছেন এবং বুট খুলে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখুন, এখানে বেবি সিটও লাগানো রয়েছে, যেহেতু কোম্পানির সিএনজি, এখানে রয়েছে সিএনজির ট্যাঙ্ক, এখানে রয়েছে স্পিকার লাগানো রয়েছে এবং মিউজিক সিস্টেমও লাগানো রয়েছে এবং রানিং কন্ডিশনও রয়েছে। সিট কাভারও কিন্তু লাগানো রয়েছে, সিট কাভারও খুবই ভালো কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, তবে রিফাইন্যান্সেরও সুবিধা আছে, রিফাইন্যান্সও হয়ে যাবে। যারা নাকি ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তারা রিফাইন্যান্স করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আবারও গাড়িটির ডিটেলস বলছি, এটি দুই হাজার সতেরো মডেল, কোম্পানির সিএনজি এবং গাড়িটি রান করেছে বিরাশি হাজার কিলোমিটার এবং গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। ঠিক আছে, এখানে একটু ক্রাইসিস রয়েছে দেখতে পাচ্ছেন। সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকিটাকি কিছু না কিছু থাকবেই, তবে তারপরও গাড়িটি কিন্তু খুবই ভালো কন্ডিশন রয়েছে, এটা বলা যায়। এই যে দেখুন, চারোটা দেখালাম, চারোটার কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। চলুন এবার ভিতরে কন্ডিশনটা একটু দেখাই। এই যে দেখুন, ভিতরে কিন্তু সিট কাভার লাগানো রয়েছে, সিট কন্ডিশনও মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে এবং গাড়িতে কোথাও জং নেই, কোনো অ্যাক্সিডেন্টলি ইস্যু নেই। মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজারের গাড়িটি নিতে পারতেছেন এবং ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, যদি ফাইন্যান্সে নিতে চান তাও সম্ভব।
এই যে দেখুন, মিউজিক সিস্টেমও লাগানো রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সময় কথা বলে টেস্ট ড্রাইভ করে গাড়িটি কিনে নিতে পারেন। এবং গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। এবং কিলোমিটার একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখুন, বিরাশি হাজার সামথিং চলেছে, ভিডিওটা পজ করে দেখে নেবেন। আবার বনাট ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন, অ্যাক্সিডেন্টের কোনো ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে দেখুন, একদম দারুণ কন্ডিশনে রয়েছে। এই যে দেখুন, এখানে সিলও রয়েছে। এগুলো কিন্তু স্বাভাবিকতা থাকে না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে এগুলি থাকে না, দেখতে পেলেন। তো গাড়ির আবারও ডিটেলস বলছি, এটি দুই হাজার সতেরো model, first owner, company C N G এবং আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার এবং গাড়িটি রান করেছে বিরাশি হাজার কিলোমিটার, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।